স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যেটা আসলে ব্যাসের রুমিন ফারহানা মাত্রই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা এমন একটা কথা আজকে বলেছেন তিনি বলেছেন সাধারণ মানুষ চাই এই সরকার আরো পাঁচ বছর থাকুক সার্জিস আলমের আকাঙ্ক্ষা পাঁচ বছরের জন্য বাংলাদেশে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনুসকে পাওয়া অন্যদিকে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন ডক্টর ইউনুস ক্ষমতায় থেকে যেতে পারেন যে ফর্মেটেই হোক তিনি ক্ষমতার ভেতরেই থাকবেন ক্ষমতা ছেড়ে দেওয়ার নজির তার খুব কম একাত্তর বছর বয়সেও গ্রামীণ ব্যাংকের পথ ছাড়তে রাজি হননি অথচ সেই প্রতিষ্ঠানে সবাইকে পঁয়ষট্টি বছর সে চাকরি ছাড়তে হয়েছে তিনজন ব্যক্তির তিনটি কথা সমীকরণ মেলাতে চাইলে মেলানো সহজ না কঠিন আর আশিক চৌধুরীর প্রেজেন্টেশন নিয়ে যেমন প্রশংসা লোকের মুখে মুখে কি পেলাম কি পেলাম না সেই হিসেবে আর প্রেজেন্টেশন কতটা সুন্দর হয়েছে সেই হিসাব সেই সমীকরণটা কি মেলানো যাচ্ছে কিনা প্রথম প্রেজেন্টেশন নিয়ে আসি যে আপনি যদি সোশ্যাল মিডিয়াতে যান আপনার মনে হবে যে এই পৃথিবীতে এর আগে আর কোনো প্রেজেন্টেশন হয়নি এই প্রথম একটা মাইক্রোফোন হাতে একজন প্রেজেন্টেশন দিলেন এবং এটাকে জাদুঘরে বোধ রাখা যায় কিংবা এটা নোবেল পুরস্কার যদি না দেয় এটা কম হয়ে যায় আমাদের হচ্ছে কি আমাদের চাটুকারিতে এবং আমরা প্রশংসাতে এত উদ্ধে তুলে ফেলে একটা লোককে আবার নামাতেও কিন্তু ইয়ে করি না এই আশিক চৌধুরীকেই কিন্তু এরাই আবার সোশ্যাল মিডিয়াতে একদম গায়েল করে দেবে এখন তাকে বলছে দ্বিতীয় ইউনুস ইউনুস থেকেও বড় কেউ এসেছে আমাদের জন্য আশীর্বাদ হিসাবে এবং তাকে একটা ডিজিটাল পূজা শুরু করে দিয়েছে এই যে ভদ্রলোক উনি যে ওনার একজন ইয়াং পার্সন হিসাবে ওনার যে বায়োডাটা আমি দেখলাম তাতে এটা আমরা একটু গর্বিত হওয়ার মতো যে একজন বাংলাদেশি ডক্টর ইউনসের সঙ্গে কাজ করার জন্য এসেছেন তাকে আমরা কাজের পরিবেশ করে দেব তাকে আমরা কিভাবে ইনভেস্টমেন্ট আসবে সেই এনভায়রনমেন্ট দেব কিন্তু আমরা সেটা না করে আমরা একটা সেমিনার আয়োজন নিয়ে এত সব কাহিনি করছি এবং যে সেমিনারের আউটকাম হচ্ছে এখনও পর্যন্ত দৃশ্যমান হচ্ছে যে একশো বিলিয়ন আপনার একশো একশো কোটি টাকা ইনভেস্টমেন্ট চায়নার এবং এর সেমিনারগুলো বাংলাদেশে হয়েছে শেখ হাসিনার আমলে বলেন আগের আমলে বলেন এই সমস্ত বিনিয়োগ সম্মেলন এবং যেই ইনফ্রাস্ট্রাকচারের উপর আপনি দেখাচ্ছেন লোকজনকে এগুলো তো বিগত সরকারগুলোরই করা ই তো আমি মনে করি যে শেখ হাসিনা একটা এমনভাবে করেছেন ঘাটে ঘাটে ইফিজেট করে রেখেছিলেন এবং এই যে বঙ্গবন্ধু যে ইফিজেট যেটা মিরসয়তে এটাকে এখনো চেঞ্জ করেছে নাম মানে ফর্চুনেটলি ওটা আমার বাড়ি পাশেই সো আমরা একটা আশাবাদী যে একটা কিছু হবে কিন্তু সেটা যে রুমিন পাড়ানোর সাথে আমি একেবারে রুমিনের সঙ্গে হান্ড্রেড পারসেন্ট একমত যে পিয়ারটা এমন লেভেলে চলে গেছে এটা আমার মনে হচ্ছে যে একটা কতগুলো আপনি যদি খেয়াল করে দেখেন আমি আসলে সকালে এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছি এবং আমাকে এই জন্য বহু নন্দগত কিছু লোক বলছে আমি বলছি যে যারা এটা করছে তারা না হঠাৎ করে এটা বলে দেয় যে স্বাধীনতা টু পয়েন্ট জিরো বানিয়েছিল বানিয়ে মানে এমন নিয়ে গেছে এগুলোর কোনো দরকার নাই আলটিমেট হচ্ছে যে আপনার রেজাল্ট কি সেটা দেখবে এই রেজাল্ট দেখানোর ক্ষেত্রে সেই পরিবেশকে আছে বর্তমান সরকার একটা অনির্বাচিত সরকার তার স্থায়িত্ব কয়দিন সেটা আমরা জানি না আপনি যেদিন বিনিয়োগ সম্মেলন করছেন সেদিন বাংলাদেশি বিদেশি প্রতিষ্ঠানকে আপনি হামলা করছেন আপনার বার্তা তো অলরেডি চলে গেছে আপনি কি বলতে চান কি দিতে চান যারা বিনিয়োগ করবে তারা দুইটা জিনিস দেখে আপনি এখানে লেবার সুবিধা কতটুকু কর সুবিধা সে কতটুকু পাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে সে যে ইনভেস্টটা করছে সেই রিটার্নটা সে পাবে কি না সে যে ঝুড়িতে তার ডিমটা রাখবে সে ডিমটা ঠিক মতো থাকবে কিনা এটা হচ্ছে যে এবং স্থিতিশীল একটা সরকার নির্বাচিত কোন বিনিয়োগকারী ভাববে যে এই যে আমি যদি এখানে বিনিয়োগ করি তাহলে আমার কি অবস্থা দাঁড়াবে কারণ এই জায়গায় আমি একটা বুঝছি আপনার দেশের বিনিয়োগও তো ঠিক নেই আজকে গত আট মাস ধরে কোন বড় একটা বিনিয়োগকারী এই দেশের বিনিয়োগকারী বিনিয়োগ করেছে কয়টা চাকরি হয়েছে আমরা যেটা দেখছি চাকরির ছুটি হচ্ছে লোকজন চাকরি হারাচ্ছে একটার পর একটা একটা ইন্ডাস্ট্রি হয়নি সো আপনি আপনার দেশের লোকে উদ্বুদ্ধ করতে পারছেন না একটা ইন্ডাস্ট্রি দিতে একটা কারখানা তৈরি করতে আপনি কি করে আশা করেন যে বাইরের লোক বাইরের লোক বিনিয়োগ করবে কিন্তু নামে একটা ভুল বুঝতে পারে লোকজন আমি এই ইনিশিয়েটিভকে ধন্যবাদ জানাই এবং তার নেতৃত্বে হোক এটা চাই কিন্তু এটাকে গড পর্যায়ে চলে যাওয়া এবং এই সমস্ত এই সমস্ত যে প্রপাগান্ডা চালানো এবং এই এগুলো ফেক আইডি দিয়ে দিয়ে যে উনত্রিশ কত এক মিনিটের ইয়েতে চলে আসলাম তারপর এই লোক কোথায় যাবে রে এইগুলো এই সমস্ত প্রবাগানটা গুলো বন্ধ করতে হবে